নকশি কাঁথার মতো বিচিত্র এক পৃথিবী ছিল আমাদের শৈশবে এখনো পায়ের তলায় পৃথিবীর মাটি চারিদিকে গাছপালা মাথার উপরে আকাশ বুক ভরে শ্বাস টেটে দেখি না শীতের সকালে কুয়াশায় ভেসা বাগান থেকে যে রহস্যময় বন্য গন্ধটি পাওয়া যেত পাওয়া যায় না আমাদের সাঁওতাল মালি বিকেলের দিকে পাতা পুড়িয়ে আগুন জ্বালত সে গন্ধ কতবার আমাকে ভিন্ন এক জন্মের স্মৃতির দিকে টেনে নিয়ে গেছে মনে আছে মায়ের গায়ের ঘ্রান সে গন্ধে ঘুমের ভেতরেও টের পেতাম মা অনেক রাতে বিছানায় এলো পাশ ফিরে শুতাম ঠিক তখন নতুন ক্লাসে উঠে নতুন বই পেতাম কি নতুন বইয়ের পাতায় মনে পড়ে বর্ষার কদম ফুল কুড়িয়ে এনে বল খেলা হাতে পায়ে কদমের রেণু লেগে থাকতো বুঝি কি ছিল কি থাকে মানুষের শৈশবে কেটার আলো মরে এলো যেই হুমনি পৃথিবীটা চলে যেত ভূতেদের হাতে এক ঘর থেকে অন্য ঘরে যাওয়া ছিল ভারী শক্ত বিশাল বাড়িতে কয়েকটা প্রাণী আমরা গায়ে গায়ে ঘেঁষে থাকতাম ভোরের আলোটি ফুটতে না ফুটতেই ঘুম ভেঙে লাভ দিয়ে বিছানা থেকে নেমে ছুটতাম বাইরে বাইরেটাই ছিল বিস্ময়ের সূর্য উঠছে আকাশটা নীল গাছপালা সবুজ সব ঠিক আগের দিনের মতোই তবু অবাক হয়ে দেখতাম মনে হতো গতকাল টি কি রকম দেখে নিত সে আনন্দিত ছেলেবেলায় একটা দুঃখের ঘটনা ঘটে গেল আমার ছোট কাকা মৃত্যু সজ্জায় মাত্র দেড় বছর আগে কাকিমা এসেছেন বাড়িতে একটি ফুটফুটে মেয়েও হয়েছে হাত পা হয় কত আল্লাদের শব্দ করে তবু বউ মেয়ে রেখে ছোট কাকার মরণ ঘনিয়ে এল বিকেলে শ্বাস উঠে গেছে দাদু তখন বাইরের বারান্দায় বসে আছেন পাহাতে ধরা তামাকের নল কলকেতে আগুন নিভে গেছে কখন সন্ধ্যের পর জ্যোৎস্না উঠেছে সেদিন দাদু সেই জ্যোৎস্নায় পা মেলে বসে আছেন ভেতর বাড়িতে কান্নার শব্দ উঠেছে বাবা চ্যাঠামশায় এসে দাদুকে ডাকলেন আসুন প্রিয়নাথকে একবার দেখবেন না দাদু ঘরমেয়ের শব্দ তুলে ভেতর বাড়িতে এলেন তার মুখখানে একটু ভার দেখাচ্ছিল আর কিছু নয় ছোট তখন বড় বড় চোখে চারিদিকে তাকাচ্ছেন যেন খুঁজছেন কি যেন খুঁজে পাচ্ছেন না বারবার বলছেন তোমরা সব চুপ করে আছো কেন কিছু বলো আমাকে কিছু বলো জ্যাঠামশাই নিচু হয়ে বললেন কি শুনতে চাও প্রিয়নাথ ছোট কথা ক্লান্ত বিরক্ত হয়ে বললেন আমি কি জানি একটা ভালো কথা সুন্দর কথা কিছু আমাকে বলো আমার কষ্ট ভুলিয়ে দাও আমি কেন এই বয়সে সবাইকে ছেড়ে যাচ্ছি আমার মেয়ে রইল বউ রইল আমার এই কষ্টের সময় কেউ কোনো সুখের কথা বলতে পারো না বড় কঠিন সেই পরীক্ষা কেউ কিছু বলতে পারে না সবাই কেবল মরণোন্মুখ মানুষটার মুখের দিকে চেয়ে থাকে কথা খুঁজে পায় না কিন্তু প্রত্যেকেরই ঠোঁট কাঁপে এরই মধ্যে একজন অতি কষ্টে বলল তুমি ভালো হয়ে যাবে প্রিয়নাথ শুনে ছোট কাকা সুরে বললেন যাও যাও আরেকজন বলল তোমার মেয়ে বউকে আমরা দেখব ভয় নেই শুনে কাকা মুখ বিকৃত করে বললেন আহ দাদু জানি অন্য কিছু বলো কেউ কথা খুঁজে পাচ্ছিল না সে সময় দাদু ঘরে এলেন স্বাভাবিক ধীর পায়ে এসে বসলেন ছোট কাকার বিছানার পাশে ছোট মুখ ফিরিয়ে তাকে দেখে বললেন বাবা সারা জীবন আপনি কোনো ভালো কথা বলেননি কেবল শাসন করেছেন এবার বলুন সবাই নিস্তব্ধ সেই নিস্তব্ধতায় একটা পাহাড় প্রমাণ ঢেউ অদৃশ্য থেকে এগিয়ে আসছে ছোট কাকাকে জীবনের ভূমি থেকে অথই অন্ধকারের এক সমুদ্রের দিকে নিয়ে যাবে বলে ঢেউটা আসছে আর সময় নেই ছোট কাকার জীবটা এলিয়ে পড়েছে বারবার চোখ বন্ধ হয়ে আসছে মুখ প্রবল ব্যথায় বিকৃত দাদু একটু ঝুঁকে স্বরে বললেন প্রিয়নাথ আবার দেখা হবে কি ছিল সেই কথায় কিছুই না অতিথি অব্যাগত বিদায় দেওয়ার সময় মানুষ যেমন বলে তেমনি সাধারণভাবে বলা তবু সেই কথা শুনে মৃত্যু পথে ছোট মুখ হঠাৎ আনন্দে উদ্ভাসিত হয়ে গেল তিনি শান্তভাবে চোখ বুঝলেন ঘুমিয়ে পড়লেন এসব দিন আগের কথা নকশি কাঁথার মতো বিচিত্র সুন্দর শৈশবের পৃথিবী কোথায় হারিয়ে গেছে সেই সুন্দর গন্ধগুলো আর পায় না ভোর আর আসে না মায়ের গায়ে সুঘ্রাণের জন্য প্রাণাঞ্চান করে পৃথিবী বিবন্ন হয়ে যাচ্ছে ক্রমে বুড়ো গাছের মতো শুকিয়ে যাচ্ছে আমার ডালপালা খসে যাচ্ছে পাতা মহাকালের অন্তঃস্থলে তৈরি হচ্ছে একটা ঢেউ একদিন সে এই পৃথিবীর তীরভূমি থেকে আমাকেও নিয়ে যাবে বুকের মধ্যে শৈশবের একটি কথা তীরের মতো বিদে থর করে কাঁপছে আজও সে অমুক ঢেউটিকে যখনই প্রত্যক্ষ করি মনে মনে তখনই এই কথাটি বুকের মধ্যে কেঁপে ওঠে শৈশবের সব ঘ্রাণ শব্দ স্পর্শ সব ফিরিয়ে আনে মায়ের গায়ে ঘ্রাণ পেয়ে যেমন ছেলেবেলায় পাশ ফিরতাম তেমনি আবার পৃথিবীর দিকে পাশ ফিরে শুই মনে হয় দেখা হবে আবার আমাদের দেখা হবে